আর এবার যে খবরের দিকে নজর রাখবো, গ্রেফতার করা হলো ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। sandeshkhali যাওয়ার পথেই বাধা দেওয়া হয় তাকে। মূলত যে খবর পাওয়া যাচ্ছে, সায়েন্স সিটির কাছেই তাকে বাধা দেয় পুলিশ এবং এরপরেই গ্রেফতার করা হয় ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীকে এবং তারপর তাকে নিয়ে যাওয়া হয় লালবাজারে।
কি বলছে স্যার? হান্ড্রেড ফোর্টি ফোর আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন, সেই জন্য আপনি আমাকে দেন।
আমরা এর আগেও দেখেছি sandeshkhali যাওয়ার পথে একাধিক রাজনৈতিক দল তারা বাধার সম্মুখীন হয়েছেন।
আপনি বলছে আমরা হান্ড্রেড ফোর্টি ফোর তৈরি করতে আপনার থেকে না না ঠিক আছে, I know I know very well, very well, I know very well.
বিজেপি থেকে শুরু করে সিপিএম, Congress, আমরা দেখেছিলাম BJP যে মহিলা মোর্চা সেই দলও বাধা প্রাপ্ত হয়েছিল।
আপনার সাথে যখন সিনিয়র আছে, আপনার সাথে সবাই থেকে সিনিয়র আছে, আপনি তো হয় না স্যার।
কিছুদিন আগে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম তাদেরকেও বাধা দেওয়া হয়, আর এবং আজ বাধা দেওয়া হয় ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীকে।
আপনারাই যখন সিনিয়র সিনিয়র অফিসার স্যার, স্বাভাবিকভাবে আপনার থেকে যারা নিচে রেটে আছে তারা কথা বলবে, এটা স্বাভাবিকভাবে হওয়ার কথা।
সায়েন্স সিটির কাছ থেকেই একেবারে গ্রেফতার করা হয় ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীকে এবং এরপরে পুলিশের সঙ্গে বচসা বাঁধে বিধায়কের।
আমি আপনাকে বলি, আপনি উত্তর দেবেন স্যার। আমি বলছি স্যার, আমি বলছি হান্ড্রেড ফোর্টি ফোরটাতে এখানে এখানে
আরো বিস্তারিতভাবে জানবো, সুকৃতি রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুকৃতি, এর আগেও একাধিক রাজনৈতিক দলকে sandeshkhali যাওয়ার পথে বাধা দেওয়া হয়েছিল, আর এবার ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী, ঠিক কি কারণে বাধা?
আপনি আপনি আমরা আইন তৈরি করি, আপনি আইন বাস্তবায়ন করছেন।
একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে যে খবর আমরা পাচ্ছি যে নওশাদ সিদ্দিকীকে কিন্তু গ্রেফতার করেছেন প্রগতি ময়দান থানার পুলিশ।
আপনি আমাকে কেন আটকাচ্ছেন? কিসের কারণে? কোন কারণে? আমি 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 sandeshkhali যেতে পারবো না?
সিআরপিসি একশো একান্ন ধারায় গ্রেফতার করা হয়েছে নওশাদ সিদ্দিকীকে।
কোর্টে না কোর্টে আমি সে প্রশ্নতে আমি তো পরে যাবো, আমি তো আপনার নামে কোর্টে যাবো, মহাশয়ের নামে আমি যাবো।
লালবাজারে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এটি হচ্ছে প্রিভেন্টিভ অ্যারেস্ট।
মহাশয় আমাকে আটকাচ্ছেন ওনার নেতৃত্বে।
তবে এই ধারা প্রয়োগ করা হলে যে কোনো ব্যক্তি শর্ত সাপেক্ষে লালবাজার থেকে, যেহেতু প্রগতি ময়দান থানা তাকে গ্রেফতার করা হয়েছে এবং কলকাতা পুলিশের যে সদর দপ্তর লালবাজারে তাকে নিয়ে যাওয়া হয়েছে,
না আমি যাবো, কিন্তু স্যার আমি বলছি আইনি আজকে আমার আপনারা ভালো করে জানেন, আজকে আমাদের একটা sandeshkhali তে আর একটা হচ্ছে আপনার
হুম
সেখান থেকে বন্ডে সই করে জামিন পেয়ে যাবে তিনি।
তো আপনি আমাকে কোন প্রোগ্রামে আটকাচ্ছেন যেতে?
এবং sandeshkhali র বিভিন্ন জায়গায় তুমি জানো একশো চুয়াল্লিশ ধারা বলবৎ রয়েছে, সেই সমস্ত জায়গায় নওশাদ সিদ্দিকী গেলে যদি আবারও করে কোনো নতুন অশান্তি ঘটে কিংবা কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনার সৃষ্টি হয়, সেই অপ্রীতিকর ঘটনা এড়াতেই সিআরপিসি একশো একান্ন ধারা প্রয়োগের মধ্য দিয়ে পুলিশ আধিকারিকরা যে কোনো ব্যক্তিকেই যে কোনো স্থান থেকে গ্রেফতার করতে পারে।
স্যার আমাকে একটু বলুন। আর আমার আমাকে এখনো রিটার্ন কিছু দিচ্ছে না, উনি একটা হাতে কাগজ দেখাচ্ছে, এই ওনাকে এই ওনাকে একটু দেখছেন স্যার। তা আমাকে আমি আমার দুটো প্রোগ্রাম আছে, এটা আমি আপনাকে বলতে পারি, আপনার সিনিয়র না, আপনি আমার
তুমি জানো এর আগে লকেটকেও কিন্তু গ্রেফতার করা হয়েছিল এইভাবে,
হুম হুম
আমার স্যার আছে একটা হচ্ছে বাসন্তীতে, আমার বিশাল মিটিং আছে,
এবং ফ্যাক্ট ফাইন্ডিং টিমকেও আটকানো হয়েছিল এবং তারপর নওশাদ সিদ্দিকীকেও এই ধারা প্রয়োগের মধ্য দিয়ে আটকানো হলো। সুস্মিতা।
একেবারে ধন্যবাদ সুকৃতি।
আর একটা পার্টি মিটিং আছে, আর এক আর একটা হচ্ছে আপনি আমার sandeshkhali যেতে।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য।
আপনি
এবং যেমনটা আপনাদের জানালাম, sandeshkhali যাওয়ার পথে এবার বাধা দেওয়া হলো নওশাদ সিদ্দিকীকে এবং তাকে সায়েন্স সিটির কাছেই বাধা দেয় পুলিশ এবং তারপরেই গ্রেফতার করা হয় ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীকে।
কেন?
এবং সেই প্রতিবেদনই তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র।
sandeshkhali যাওয়ার পথে ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীকে সায়েন্স সিটির কাছেই আটক করলো পুলিশ। বলা হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা অমান্য করার অপরাধে সায়েন্স সিটির কাছ থেকেই তাকে আটক করা হয় এবং প্রিজন ভ্যানে তুলে তাকে এই মুহূর্তে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে। গতকালই ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি জানিয়েছিলেন যে তিনি সায়েন্স তিনি sandeshkhali তে যাবেন এবং সেখানকার নির্যাতিতা মহিলাদের সঙ্গে তিনি কথা বলবেন এবং যাত্রাপথে সায়েন্স সিটির কাছেই তাকে আটকে দেওয়া হয় এবং পুলিশের সঙ্গে একপ্রস্ত বচসায় জড়িয়ে পড়েন তিনি। এবং যে পরিস্থিতি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো, সায়েন্স সিটির এই একেবারে অভিমুখে রাস্তার ওপরেই রীতিমতো পুলিশ আধিকারিকদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন ISF বিধায়ক এবং বেশ কিছুক্ষণ তর্কাতর্কি চলে। বারংবার এই বিষয়টাই বলা হচ্ছে যে sandeshkhali র বিভিন্ন জায়গায় এখনো একশো চুয়াল্লিশ ধারা রয়েছে, সেই একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে ISF বিধায়ক কোনোভাবেই তিনি যেতে পারবেন না sandeshkhali তে। বারংবার যে প্রশ্নটা উঠছে যে বিরোধী রাজনৈতিক দলগুলিকে sandeshkhali যাওয়ার পথে বাধা দেওয়া হচ্ছে, সেই একই প্রসঙ্গ কিন্তু ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীও তুললেন। এই মুহূর্তে তাকে প্রিজন ভ্যানে আটক করে নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে এবং পরবর্তী পদক্ষেপ অবশ্যই জানানো হবে। sandeshkhali যাওয়ার পথে শুরুতেই বাধা পেলেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং সায়েন্স সিটির কাছ থেকেই তাকে আটক করে নিয়ে যাওয়া হলো লালবাজারের উদ্দেশ্যে। ক্যামেরা সুধাংশু দাসের সঙ্গে Moumita Mitra report, news time, Kolkata.
যে খবরের দিকে আমরা নজর রেখেছি, গ্রেফতার করা হয়েছে নওশাদ সিদ্দিকীকে। sandeshkhali যাওয়ার আগেই সায়েন্স সিটির কাছে তাকে প্রথমে বাধা দেয় পুলিশ এবং তারপরেই গ্রেফতার করা হয় ভাঙড়ের ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। মূলত একশো চুয়াল্লিশ ধারা অমান্য করায় গ্রেফতার করা হয়েছে তাকে। বিধায়ককে নিয়ে যাওয়া হয় লালবাজারে। এর আগেও আমরা দেখেছিলাম একাধিক রাজনৈতিক দলকে বাধা দেওয়া হয়েছিল এবং কিছুদিন আগেই বিজেপির মহিলা মোর্চা গিয়েছিল, তাদেরকেও বাধা দেওয়া হয়েছিল। আমরা দেখেছিলাম সেই সময় লকেট চট্টোপাধ্যায়, তাকে গ্রেফতার করা হয়েছিল এবং একইভাবে আজ ISF বিধায়ক NaushadSiddiqui তাকে গ্রেফতার করলো পুলিশ এবং তাকে নিয়ে যাওয়া হয় লালবাজারে। বারংবার বিভিন্ন বিরোধী যে রাজনৈতিক দলগুলি রয়েছে তাদেরকে sandeshkhali যাওয়ার পথে বাধা দেওয়া হচ্ছে এবং বেশিরভাগ সময় একশো চুয়াল্লিশ ধারার কথা দেখিয়েই কিন্তু মূলত গ্রেফতার করা হচ্ছে বা বাধা দেওয়া হচ্ছে এই বিরোধী দলগুলিকে। আপনারা জানেন বিগত এক মাস ধরে sandeshkhali যেভাবে দফায় দফায় একেবারে উত্তপ্ত হয়ে উঠেছিল। sandeshkhali র যারা মানুষজন রয়েছেন, গ্রামবাসীরা রয়েছেন, মহিলারা রয়েছেন, তারা একাধিক দাবিতে সরব হয়েছিলেন এবং গোটা ঘটনার পর বিভিন্ন রাজনৈতিক দলগুলি সেখানে যাচ্ছে এবং সেখানেই কিন্তু আজ ISF বিধায়ক তাকে বাধা দেওয়া হলো। এবং এ বিষয়ে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছিলাম সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
sandeshkhali র সিচুয়েশনটাকে অনেক বেশি জটিল করে তুলছে। মানুষ যাবে, প্রতিবাদ প্রতিবাদী মানুষের সঙ্গে থাকবে, এটাই গণতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়া। পুলিশ যেটা করছে তৃণমূলের নির্দেশে, এটা সরাসরি স্বৈরতান্ত্রিক প্রক্রিয়া, এর পরিণতি মারাত্মক। কতজনকে আটকাবে পুলিশ? যদি ওখানে ISF তার পাঁচ হাজার লোক নিয়ে ঢুকে পুলিশ সবাইকে আটকাতে পারবে না লাঠি চালাবে, গুলি চালাবে? কাদের বুদ্ধিতে পুলিশ চলছে আমি জানি না। ওরা sandeshkhali কে শান্ত করার পরিবর্তে পরিকল্পিতভাবে অশান্ত করছে। sandeshkhali সিচুয়েশন।
যে কোনো ইচ্ছা মুক্তভাবে চলাচল করতে পারি, তো আপনি আবার ভায়োলেট করছেন কেন?
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি। তো ডেফিনেটলি আমি যেটার জন্য করছি, আমি আমার ইনস্ট্রাকশনে করছি। আর আপনার যদি মনে হয় I am,
কি করছেন? আচ্ছা, আপনি বলছেন যে ওয়ান ফোরটি ফোরের কথা বলছেন, ওয়ান ফোরটি ফোরের কথা দিয়ে বলছেন যে ওয়ান ফোরটি ফোরটা কি?
না না, আমি কি বললাম, আমি আমার ইনস্ট্রাকশনে করলাম।
ওয়ান ফোরটি ফোরটা ভায়োলেট করলে ওয়ান এইটটি এইট হবে।
আপনার, না না,
আপনি আমার নামে ওয়ান এইটটি এইট লাগাতে পারেন, তো করেন, ওয়ান এইটটি এইট লাগিয়ে দেন আমার নামে, করুন, অ্যারেস্ট করুন।
হুম, তাহলে আমরা অ্যারেস্ট করব। আপনার এই, তাহলে ওনাকে।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, তার ঠিক কি প্রতিক্রিয়া শোনাবো।
আমি আমি কলকাতা পুলিশের সাহেব আছেন উনি।
এখন গণতন্ত্রের পুরোপুরি এই জিনিস লজ্জা। তৃণমূলের দুই নেতা, দুই মন্ত্রী দিব্যি গ্রামগঞ্জ ঘুরে এলেন, তাদের ক্ষেত্রে কোনো একশো চুয়াল্লিশ নেই, তাদের ক্ষেত্রে কোনো বাধা নেই, বিধি নিষেধ নেই। অথচ যখনই বিরোধী পক্ষের কেউ sandeshkhali যেতে চাইছে তখনই তাকে গ্রেপ্তার করা হচ্ছে, তাকে আটকে দেওয়া হচ্ছে, একশো চুয়াল্লিশ ধারা তখনই তার সামনে এসে দাঁড়াচ্ছে। আমি মনে করি কোথায় sandeshkhali আর কোথায় কলকাতার বুকে সায়েন্স সিটি। তো সায়েন্স সিটিতে আটকানোর কি হয়েছে? ওখানে কি একশো চুয়াল্লিশ ধারা জারি আছে? এই যে অবস্থা তৈরি করেছে যে বিরোধী পক্ষের কাউকে ওখানে যেতেই দেব না, কি এমন আছে যে sandeshkhali তে কি লুকোতে চাইছে সরকার? সেই কারণের জন্য আমরা মনে করি এটা সম্পূর্ণ গণতন্ত্রের পরিপন্থী এবং গণতন্ত্র হত্যারই সামিল। আমরা এর তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি।